আসসালাম আলাইকুম ও রহমতুল্লাহ প্রিয় দর্শক আয়তুল কোর্সের কথা আপনারা নিশ্চয়ই শুনেছেন আয়তুল কোর্সের এমন চারটি আমলের কথা আজকের ভিডিওতে আলোচনা করব যে চারটি আমল যদি আপনি দৈনন্দিন জীবনে করতে পারেন ইনশাআল্লাহ মৃত্যুর পরবর্তী জিন্দিগিটা সুখময় হয়ে যাবে ইনশা এবং পরকালের জিন্দিগিতে আল্লাহ রব্বুল আয়ালামিন আপনাকে অবশ্যই জান্নাত দান করবেন ইনশাল্লাহ দর্শক ষাট থেকে সত্তর বছরের এই দুনিয়ার জীবনটা হচ্ছে ক্ষণস্থায়ী পরকালীন জিন্দিকিটাই হচ্ছে আসল ত প্রিয় দর্শক আমি বিশ্বাস করি যে ব্যক্তি মৃত্যুর পরবর্তী জিন্দিগিতে জান্নাতে যেতে চায় সে আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখে এখান থেকে পরবর্তীতে উক্ত আমলগুলো শিখে পরবর্তীতে সেও এই পাঁচটি আমল সব সময় করবে ইনশাআল্লাহ তাহলে চলুন কোনো কথা না বাড়িয়ে সম্পূর্ণ আলোচনায় প্রবেশ করা যাক তো এক নম্বর আমল হল প্রত্যেক ফরজ সালাতের সালাম ফিরানোর সাথে সাথে আয়তল কুরসি পাঠ করা আবু উমামা রাদিউল্লাহ তালা আনহু থেকে বর্ণিত নবীজি সাল্লাহ আলহিউসাল্লাম বলেন যে ব্যক্তি প্রত্যেক ফরজ সালাতের পর আয়তুল কুরসি পাঠ করবে সে ব্যক্তির জন্য তার মৃত্যু ছাড়া আর অন্য কোনো কিছু জান্নাতে প্রবেশের পথে বাধা হবে না সুবহান দর্শক এই হাদিসের ব্যাখ্যা এটাই যে যে ব্যক্তি প্রত্যেক সালাতের পর আয়তুল কুরসি পাঠ করবে সে ব্যক্তি অবশ্যই মৃত্যুর পর সাথে সাথেই জান্নাতে চলে যাবে ইনশাল্লাহ উবাই ইবনু কাপ রাদিউল্লাহ তালাহ থেকে বর্ণিত তিনি বলেন রসুল উল্লাহ সাল্লাহ বলেন হে আবুল মঞ্জির তোমার কাছে আল্লাহর কিতাবের কোন আয়াতটি সবচেয়ে মর্যাদাপূর্ণ তখন সেই সাহাবি বলেন আল্লাহ তার রসুল সাল্লাহ আলহিসাল্লামই ভালো জানেন তিনি আবার বলেন অর্থাৎ নবীজি সাল্লাহ আলহিসাল্লাম আবার বলেন হে আবুল মঞ্জির তোমার কাছে আল্লাহর কিতাবের কোন আয়াতটি সবচেয়ে মর্যাদাপূর্ণ তখন সেই সাহাবি বলল আল্লাহ ইল্লাহ ইল্লাহ অৰ্থাৎ আয় তুল কৰ্চিৰ আয়াত তবী চল্লাহু আলহ্লাম উক্ত চাহাবিৰ বুকে হালকা আঘাত কৰে আবুল মনজিৰ তোমাৰ এই জ্ঞানটুকু আনন্দদায়ক হওক তুমি সত্যি বলেছ পবিত্র কোর আনুল করিমের সবচেয়ে মর্যাদাপূর্ণ আয়াত হলো আয়তুল কুরসি আল্লাহ আকবর প্রিয় দর্শক আমরা এই আয়তুল কুরসি শিখার চেষ্টা করব ইনশাআল্লাহ আবু হুরাইরাহ আনহু থেকে বর্ণিত তিনি বলেন রসুল সাল্লাহ আলহিউসাল্লাম বলেছেন প্রতিটি বস্তুরই উঁচু চূড়া আছে আর পবিত্র কোর আনুল করিমের উঁচু চূড়া হল সুরা আল বাকারা এতে এমন একটি আয়াত আছে যা কোর আনুল একেবারে শ্রেষ্ঠ একটি আয়াত আর আয়তুল কুরসি হল সুরা বাকারার দুইশত পঞ্চান্ন আয়াত প্রিয় দর্শক এই আয়তুল কুরসি যদি আপনি না পারেন তাহলে আপনার চেয়ে হতবাকা এই পৃথিবীতে আর কেউ নেই আজকের ভিডিও থেকে আমরা অবশ্যই আয়তুল কুরসির এই আয়াতটি শেখার চেষ্টা করব এবং এই চারটি আমলকেও শেখার চেষ্টা করব ইনশাল্লাহ তারপরে দ্বিতীয় নম্বর আমল হল আবু লাইলা রাদিউল্লাহ তালা আনহু থেকে তিনি বলেন আমি নবী সাল্লাহ নিকট বসে থাকা অবস্থায় এক বেদুইন তার কাছে এসে বলল আমার এক অসুস্থ ভাই আছে তিনি বলেন তোমার ভাই কি রোগে আক্রান্ত সে লোকটি বলল কোন কিছুর কুপ্রভাব তিনি বলেন অর্থাৎ নবীজি বলেন তুমি যাও এবং তাকে আমার কাছে নিয়ে আসো তখন সে গিয়ে তার ভাইকে নিয়ে এলে তিনি তাকে নিজের সামনে বসান অর্থাৎ নবীজি সাল্ল আলহ্লাম তাকে নিজের সামনে বসান তখন আমি শুনতে পেলাম তিনি সুরা ফাতেহা সুরা বাকারার প্রথম চার আয়াত মধ্যখানের দুই আয়াত একশত তেষট্টি ও একশত চৌষট্টি নং আয়াত আয়তুল কুরসি সুরাতুল বাকারার দুশত পঞ্চান্ন নং আয়াত এবং সুরা বকারার শেষ তিন আয়াত এবং সুরা আলে ইমরানের একটি আয়াত তিনি বলেন আমার মনে হয় আঠারো নং আয়াত পড়েছিল এবং সুরা আরাফের এক আয়াত চুয়ান্ন নং আয়াত সুরা মুমিনের এক নং আয়াত একশত সতেরো নং আয়াত সুরা জিনের এক নম্বর আয়াত তিন নং আয়াত সুরা সাফাতের প্রথম দশ আয়াত ও সুরা হাসরের শেষ তিন আয়াত বাইশ তেইশ ও চব্বিশ আয়াত সুরা ইকলাস সুরা ফালাক ও সুরা নাস পরে তাকে ফু দিলেন তাতে বেদুইন এমনভাবে সুস্থ হয়ে দাঁড়ালো যে তার আর কোন রোগই অবশিষ্ট নেই সুনানে ইবনে মাজা শরীফের হাদিস প্রিয় দর্শক আপনাদের মধ্যেও যদি কারো শরীরে কোনো কিছুর কুপ্রভাব থেকে থাকে তাহলে উক্ত আমলটি করবেন ইনশা আল্লাহ আল্লাহ আপনাকে অবশ্যই এর উত্তম যাজা কল্যাণ দান করবেন তৃতীয় নম্বর আমল হলো আপনি যদি কোথাও গমনের উদ্দেশ্যে বাড়ি থেকে বের হন অর্থাৎ কোথাও যাবেন এমন সময় বাড়ি থেকে বের হওয়ার সময় যদি আয়তুল কুরসি পরে আপনার শরীরটাকে মাসাহ করেন মাসাহ করে বাড়ি থেকে বের হন আল্লাহ রব আলিনের হাজারো ফেরেশতা আপনাকে পাহারা দিবে যাতে করে দুনিয়ার সকল বালা মুসিবত থেকে আপনি বেঁচে যান ইনশাআল্লাহ আল্লাহ একবার তারপরে চতুর্থ নম্বর আমল হল আয়তুল কুরসি পরে ঘুমিয়ে যাবার আমল নবীজি সাল্লাল্লাহু আলাইহুসাল্লাম তার সাহাবী আবু হুরাইর রাদি আল্লাহ তালা আনহকে কাজ দিলেন যে সদ্গার মাল পাহারা দেওয়ার জন্য তখন সেই সাহাবী আবু হুরাইরা রদি তালা আনহ সেই মালগুলো পাহারা দিচ্ছেন এমন সময় তিনি দেখলেন একজন লোক চুপি চুপি এসে সেইখান থেকে খেজুর অথবা অন্য কিছু চুরি করে নিয়ে যাচ্ছেন তখন আবু হুরের আনহু সেই চোরের হাত ধরে বলল আমি তোমাকে নবীজির দরবারে নিয়ে যাব তোমার বিচার করা হবে তখন ওই চোর কান্না করা শুরু করলো সে অভাবের কথা বলল যে আমার ঘরে অনেক অভাব তুমি আমাকে ছেড়ে দাও আমি আর জীবনেও চুরি করব না নবীজের সাহাবিদের তো ছিল অনেক মায়া নবীজের সাহাবি আবু হুরের রদিউল্লাহ তালা আনহু সেই চোরকে মায়া করে ছেড়ে দিলেন নবী নবীজি সাল্লাহ আলহিউসাল্লামের দরবারে পরের দিন যাওয়ার পর নবীজি তাকে জিজ্ঞাসা করল ও আবু হুরাইরা গতকাল রাতে তোমার কাছে একজন চোর গিয়েছিল তুমি তাকে কি করেছ নবীজির সাহাবি বলল হে নবী আমার অত্যন্ত মায়া হয়েছিল তার প্রতি কারণ সে অভাবের কথা বলেছে কান্না করে দিয়েছে তাই আমি তাকে ছেড়ে দিয়েছি নবীজি বলেন সে মিথ্যা বলেছে দেখবে সে আবার আসবে পরের দিন সেই সাহাবি আবার পাহারে দিচ্ছে এমন সময় দেখলো আবার সেই চোর আসলো তখন নবীজের কথা মতোই সেই চোরকে ধরে ফেললো বলল আর আমি তোমাকে ছাড়ব না কারণ তুমি ওয়াদা ভঙ্গ করেছ তোমাকে আমি নবীজির দরবারে নিয়ে যাব তখন সেই চোর বলল আমি আর জীবনেও আসব না আপনি আমাকে ছেড়ে দিন আমি বললাম তো আমি আর জীবনেও আসবো না আরে ভাই আমার অনেক অভাব এজন্যই আমার আসতে হয় তখন নবীজির সাহাবি তাকে আবার ছেড়ে দিলেন পরের দিন নবীজির দরবারে গেলে নবীজিত জিজ্ঞাসা করলেন ও আবু হুরেরা তুমি গত রাতের চোটকে কি করেছ তখন নবীজির সাহাবি বলল আমি তাকে আবারও ছেড়ে দিয়েছি সে অভাবের কথা বলেছে তাই মায়া হয়েছে আমি তাকে ধরে রাখতে পারিনি মায়ার কারণে আমি তাকে ছেড়ে দিয়েছি সাল্লাল্লাহ আলহ্লাম বলেন ও আবু হুরেরা সে আজকে রাতে আবার আসবে তখন নবীজির সাহাবি খেপে গেলেন এবং বললেন কি আমি তাকে দুইবার তিনবার ছেড়ে দিলাম তারপরও সে আবার আসবে আমি তাকে আজকে রাতে ধরবই তখন নবীজির সাহাবি আবার পাহারা দিচ্ছেন রাতের বেলায় এমন সময় সেই চোর আবার আসলো তখন নবীজির সাহাবি চুপি চুপি গিয়ে তাকে ধরে বলল আর তোমাকে ছাড়া হবে না তোমাকে আমি আজকে আটকে রাখবই তুমি একেবারে আজকে আর যেতে পারবে না তখন নবীজির সাহাবির ওই কথা শুনে চোর বলল আমাকে তুমি ছাড়বে না তুমি আমাকে ছেড়ে দাও আমার অনেক অভাব তখন সাহাবি বলেন না তোমাকে আমি ছাড়বো না তখন সেই সাহাবির কথা শুনে ওই চোর বলল আমি তোমাকে একটি আমল শিখাবো তুমি আমাকে ছেড়ে দাও নবীজির সাহাবি বলল কি সেই আমল তখন সে চোর বলল কেউ যদি ঘুমানোর পূর্বে আয়তুল পাঠ করে ঘুমিয়ে যায় তাহলে শয়তান ওই কর্তৃত্ব হারিয়ে ফেলে শয়তান আর তাকে কোনো ডিস্টার্ব করতে পারবে না তখন এই আমলটির কথা শুনে নবীজির সাহাবি তাকে ছেড়ে দিলেন ওই চোর চলে গেল এইবার নবীজির দরবারে আসলো আবু হরে তালা আনহু নবীজি জিজ্ঞাসা করলেন ও আবু হুরেরা গত চোর আবার এসেছিল তুমি তাকে কি করেছ তখন বলল ও নবী সে আমাকে একটি আমল শিখিয়েছে যার কারণে আমি তাকে ছেড়ে দিয়েছি নবীজি বললেন কি সে আমল তখন নবীজির সাহাবি বলল ওই আমল সে বলল যে ব্যক্তি আয়তুল কুরসি পরে ঘুমিয়ে যায় তাকে শয়তান কোনো ক্ষতি করতে পারে না তখন নবীজি সাল্লু আলাই বলেন ও আবু হুরেরা সে সত্যিই বলেছিল আল্লাহ আকবর অর্থাৎ কোনো ব্যক্তি রাতের বেলা আয়তুল কুরসি পরে ঘুমিয়ে গেলে শয়তান তার কোনো ক্ষতি করতে পারে না সুবাহান প্রিয় দর্শক আয়তুল কুরসির যে চারটি আমলের কথা আমি ভিডিওর মধ্যে বলে দিয়েছি সেগুলো আপনারা করবেন ইনশাআল্লাহ আল্লাহ আপনি উক্ত ফলাফল পেয়ে যাবেন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অল বাজিয়ে দিবেন ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং কমেন্টে আমিন লিখবেন এবং অন্য মুসলিম ভাই কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন যেন তারাও দেখে শিখে এই আয়তুল কুরসির আমলটি করতে পারে আল্লাহ রব্লা আমাদের সকলকে আয়তুল কুরসির আমল করার তৌফিক দান করুন আমিন